আজকের ভিডিওটি শুরু করছি আমার মুরগি ম্যারিনেশন দিয়ে, কারণ আমরা যাচ্ছিলাম বারবিকিউ করতে সমুদ্রের ধারে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome আমার একটি নতুন ব্লগে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমরা তিন ফ্যামিলি মিলে ঠিক করি যে সমুদ্রের ধারে যেয়ে বারবিকিউ করব। জায়গাটা অনেক সুন্দর। এর আগেও আমরা বেশ কয়েকবার গিয়েছি ওখানে এবং আমরা ওখানে টেন্ট করে রাতেও থেকেছি। তো এবারও আর কি ভাবলাম ওখানে যাই। তো দিনটা বেছেই নিয়েছিলাম বৃষ্টির দিন, যেহেতু ছুটির সাথে মিলাতে হবে তাই। কিন্তু বিকালের দিকে আর কি শেষ হয়ে যাওয়ার কথা ছিল বৃষ্টিটা। তো আমরা রাস্তায় যেতে যেতে তো ক্ষুধা লেগে যায়, তো যার কারণে আমাদের সাথে যাওয়া একটা আপু তার বানানো কেক নিয়ে যায়। অনেক মজার ছিল কেক, সে বেকিংয়ে অনেক ভালো, সাফা আপু। আর হচ্ছে এই সেই জায়গা MS আলো, এটা পূর্বর খুব কাছাকাছি একটা জায়গা। এখানে বারবিকিউ করার জন্য অনেক সুন্দর করে ওরা অ্যারেঞ্জমেন্ট করে রাখে, জায়গা বানিয়ে রাখে, কাঠ, কয়লা, কাঠ বিশেষ করে সব কিছু ওখানে দেওয়া থাকে। তো এই সেই জায়গা, অনেক সুন্দর লাগছিল আর বৃষ্টিও হচ্ছিল। তো প্রথমে একটু আমরা জায়গাটা ঘুরে দেখি। দেখুন, এত ভালো লাগে এখানে আসতে যে প্রতি বছরই এখানে আসা হয়। আমার ফিনল্যান্ডে 2.5 বছর, আমি 2.5 বছরে মনে হয় 5-6 বার তো এসেছি এখানে। খুব ভালো লাগে জায়গাটা, একদম সমুদ্রের ধারে। অনেক ঠান্ডা বাতাস ছিল সেই দিন, কারণ বৃষ্টি হচ্ছিল। তারপর আমরা ছাতা মাথায় এনজয় করছিলাম। বেশ সুন্দর জায়গা। বৃষ্টি হওয়ার কারণে ফালাককে আমরা একদমই নিচে নামতে দিইনি, ওকে আমরা কোলে কোলে রেখেছিলাম। ওই যে সে দূরে তার বাবার কোলে ছিল, ছাতা মাথায়। তো জায়গাটা একটু ঘুরে দেখছিলাম। এখানে বৃষ্টি না হলে এখানে বসে থাকতে এত ভালো লাগে বলার মতো না। আমি জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, বাট জায়গাটা ভীষণ সুন্দর। তো এখানে আমরা ছোলা বুট এনজয় করছিলাম। এটা আমাদের সাথে যাওয়ার একটা আপু বানিয়ে নিয়ে গেছিলো। যেহেতু বারবিকিউ করতে একটু টাইম লাগবে আর আমাদেরও সবার ক্ষুধা লেগে গেছিলো, তাই আমরা হালকা পাতলা কিছুটা নাস্তা করে নিচ্ছিলাম। তো এই তো আগুন ধরিয়ে দেওয়া হলো। আর এখন মোটামুটি বৃষ্টিটা থেমে গেছিলো। তারপরে আমরা সাথে করে টেন্টও নিয়ে যাই, কারণ যেহেতু ফালাক ছিল আর আরেকটা বেবিও ছিল ফাইজা, ওই আপুটার বেবি তানজিলাপুর। তো ওদের তো ঘুমাইতেও হবে, যার কারণে ভাবলাম টেন্টটা নিয়ে যাই, ওরা টেন্টের ভিতরে ঘুমাতে পারবে। তো এই আর কি, ওখানে ফয়সাল আর আরেকটা ভাই মিলে টেন্টটা ঠিক করছিল।
যেহেতু বৃষ্টিও হচ্ছিল, তো ভাবলাম এটাই সেফ হবে, ওদের খাওয়া দাওয়া টেন্টের মধ্যে অনেক ভালো হবে। তো এদিকে বলতে বলতে বারবিকিউ বসিয়ে দেওয়া হয়েছে, আর ওদিকে টেন্টেরও ব্যবস্থা করা হচ্ছিল। সাথে টর্টিলা ছিল, মাক্কারা ছিল, মাক্কারা বলতে সসেজেস ছিল। তো এই যে এখানে হয়ে যাওয়ার পরে প্লেটগুলো সাজানো হচ্ছিল যাতে আমরা সবাই একসাথে খেতে পারি। আর এটা হচ্ছে আমার প্লেট, সাথে অবশ্যই ভুট্টাও ফ্রাই করা হয়েছিল। সবার ওয়েটিং লিস্টে ছিল এটা আর কি, কখন হবে, সবাই ওখানকার ভুট্টা অনেক পছন্দ করে। তো ওখান থেকে যেহেতু পড়বো খুব কাছেই, আমরা ভাবলাম যাওয়ার পথে একটু উকি মেরে যাওয়া যাক, কিন্তু আমরা ওখানে বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ রাত বলতে কি এখন তো মাগরিব হয় প্রায় 10:45টার দিকে, তো এটা ঠিক সেই সময়কারই। তো ভাবলাম যে একটু আর কি উকি দিয়ে যাওয়া যাক। তো এখানে একটা ব্রিজ আছে যেখানে সবাই সবার ভালোবাসাকে তালা মেরে রাখতে চায়, মানে যাতে কোনোদিন ভেঙে না যায়, কোনোদিন যাতে আলাদা না হয়ে যায়। তো এই সেই ব্রিজ যেখানে সবাই তালা মেরে চাবিটা পানিতে ফেলে দেয়। তো এইটাই আর কি একটু উকি মেরে আমরা আমাদের বাসার দিকে রওনা দিব। তো এখানে আমি দেখছিলাম বিভিন্ন ধরনের তালা আছে, তালাতে নাম লেখা আছে, তো ভালোই লাগছিল দেখতে। যদিও বা আমি তালা মারি নাই, এমনি মজা লাগছিল আর কি দেখতে। তালাগুলো বিশেষ করে বেশি সুন্দর ছিল। তো আমরা তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিই। এই ছিল আজকের মতো। আল্লাহ হাফেজ।